ময়নার আসনানে ওয়াটার এটিএম। জলের অপর নাম জীবন। জল ছাড়া জীবকুল বাঁচতে পারে না। মানুষের সুস্থ থাকার জন্য বিশুদ্ধ জল পান খুবই দরকার। তাই বিশুদ্ধ জলের পরিষেবা দেওয়ার জন্য উদ্যোগী হল ময়না নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েত। নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আসনান বাজারের কাছে ওয়াটার এটিএম এর উদ্বোধন হলো। ফিতে কেটে উদ্বোধন করেন প্রধান সবিতা সিংহ, সহযোগিতা করেন উপপ্রধান প্রদ্যুৎ হাজরা সহ গ্রাম পঞ্চায়েতের অন্যান্য জনপ্রতিনিধিগণ। এই ওয়াটার এটিএম এর ফলে এলাকার বহু মানুষ সুলভ মূল্যে বিশুদ্ধ জল পাবেন, যা সুস্বাস্থ্যের অধিকারী হতে সাহায্য করবে।
অঞ্চলবাসী এবং আমার এই আসনান গ্রামবাসী, বিশেষ করে পাশাপাশি আছে নারকেলদা গ্রাম, সব গ্রামবাসীদের একটি উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে পরিশুদ্ধ পানীয় জল ব্যবহার করুন। এই পানীয় জল ব্যবহার করলে আপনাদের শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার পরিবারও সুন্দর থাকবে। কারণ আপনারা জানেন সবাই যে আমরা এখন আয়রন মুক্ত জল সবাইকে খাওয়াতে চাইছি। এই জন্য আমরা আয়রন মুক্ত করার জন্যে আমরা আজকে এই আসনান বাজারে একটি এটিএম চালু করলাম এবং এর সঙ্গে সঙ্গে কিশোর চকে আমরা একটি এটিএম চালু করেছি 1 তারিখে। আর তারপরে আমাদের এরপরেও আছে আইসিডিএস একটা সেন্টার উদ্বোধন করব। আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে এবং আরও একটি আমাদের মানে একদম আকর্ষণীয় বলতে গেলে একটা বিশেষ মানে কলের সিস্টেমে আমরা সাবমার্সিবলের জল আমরা উপর দিকে তুলি, বিশেষ জল আমরা অতি জল চাপ যে জলটা হয়, বন্যা বলুন আর বৃষ্টির জল বলুন, বর্ষার জল বলুন, সেটাকে আমরা কিন্তু ভূগর্ভে আবার পাঠিয়ে দেওয়ার জন্য আমরা আজকে সেটারও উদ্বোধন করব সেই মেশিনটি। আর সেটি বিশেষ করে সেটি চালু বা সেটি মানে বাস্তবায়িত করার জন্যে মূল লক্ষ্য কিন্তু আমাদের যে অঞ্চলের সভাপতি বিশিষ্ট সমাজসেবী সনৎ গায়েন মহাশয়, উনি এই প্রকল্পটা সুন্দর করছেন। এবার সেটা এরপরে আমরা যাব আইসিডিএস সেন্টার, শ্যামপুরে আইসিডিএস সেন্টারটা আমরা উদ্বোধন করার পরে ওটাও আমরা উদ্বোধন করব। আমরা একটা ডেটেই সব কিছু করছি। আর কিশোর চকে এটিএমটাও আমরা আজকে করতাম, কিন্তু সেদিন বিশেষ কারণে আমরা 1 তারিখে এটিএমটা চালু করছি। জনগণের উদ্দেশ্যে বা বার্তা একটাই দেবো যে আপনারা সবাই পরিশুদ্ধ জল ব্যবহার করুন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখার জন্য এই জলটি ব্যবহার করার কথা বলুন। নমস্কার।
আজকের এত কিছু সম্ভব হলো সমগ্র বঙ্গবাসীর পথপ্রদর্শক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আজকে আমরা শুধু একটাই কথা বলবো, পরিশ্রুত পানীয় জল সেবন করলে আমাদের শরীরের অনেক অর্গানগুলো সব ভালো থাকবে। আর আমাদের জল যদি পরিশ্রুত না হয়, অর্গানগুলো কিন্তু ধীরে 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 অকেজো হয়ে যাওয়ার জায়গায় চলে যাবে। যার জন্য এই দিদির এই যে স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য গ্রাম থেকে গ্রামান্তরে সব জায়গাতেই এই পরিশ্রুত পানীয় জলের এটিএম পরিষেবাগুলো চালু হচ্ছে। আর আজকের এই বিশেষ পরিষেবাটি চালু হলো আসনান, নারকেলদা, মির্জানগর পাশাপাশি যত গ্রামের মানুষ এই পরিষেবাটা নিতে চায়, আমাদের পরিষেবক অবশ্যই এই পরিষেবা কাজটি করবে।
আপনারা
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।